বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আমার কিছু ড্রেস আসছে, এগুলোর মধ্যে একটু সমস্যা, কালার মিসকেস হয়েছে। তো এখন এগুলো ফেরত দিলে, আগেরগুলো ফেরত দিছিলাম, ওগুলোর টাকাগুলো দেয় না, তো এর জন্য এগুলো আপনাদেরকে কম দামে দিয়ে দিব। কালার মিসকেস আইছে, মানে কালারটা ভালো করে আসে না এই ড্রেসগুলোর। এগুলো বিশাল বড় ব্র্যান্ডেড ড্রেস, কিন্তু এগুলো দিয়ে দিব আপনাদেরকে। এগুলো ব্র্যান্ডেড ড্রেস, এই যে এরকম, এটা তো ঠিকই আছে, কিছু আছে আবার ঠিক আছে, কিছু আসবে কালার আসে নাই, সেরকম ড্রেসগুলা। এটা যারা জনের একটা ড্রেস, আর এটা হচ্ছে শার্ট, শার্টের ভিতরে এটা কালার মিসকে চাইছে, যেগুলো আসছে এগুলো দেখাই দিব, যেগুলো আসে নাই কিন্তু আপনারা ধরে নেন যে সে সবগুলোই আসছে, আমরা কম দামে দিয়ে দিব, এর জন্য আপনারা ধরে নেন যে সবগুলোই আসছে। এটা হচ্ছে শার্টের ভিতরে, শার্টের ডিজাইন, ঠিক আছে। সাইজ পড়তে পারবেন বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজ পড়তে পারবেন শার্ট। তারপর হচ্ছে আপনার শার্টের ভিতরে এই যে প্যান্ট, হ্যাঁ এগুলো হচ্ছে সব স্টাইলিশ, এগুলোর স্টাইল বেশি। এগুলো আজকে মনে করেন সিরাফাড়া লাইফ, সিরাফাড়া হবে না, খালি মিসকেস, দাগ মিসকেস হয়েছে, ঠিক আছে। এগুলো ফিনিশিং ভালো করে দেয় নাই, এর জন্য এগুলো আমার লসে দিতে হবে, এখন আমার অনেক লসে যাবে এগুলা, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেসটার কোয়ালিটি অনেক সুন্দর। এই যে পিওরের ভিতরে, সালোয়ারটাও পিওরের ভিতরে, এটা শার্ট, এটা সালোয়ার, আর এইটা হচ্ছে ওড়না। এটা লোক ওড়না দেওয়ার দরকার আছে কোনো? এত সুন্দর ওড়না, এত সুন্দর ওড়না দিছে, দেখেন কত সুন্দর ওড়না দিছে, পিওর ওড়না, এটা কোনো সমস্যা নেই। তারপর আপনাদেরকে দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, কেন আমি বইলাই দেই যেটা সমস্যা নাই সমস্যা নাই, আর আমি দেখবো যেটা সমস্যা আছে এটা সমস্যা বলে আপনারা নেবেন, ঠিক আছে। এইখান থেকে নিলে ফেরত হবে না, কেন এটা আমি বলাই দিতেছি, এটা মিসকেরেস, দাগ মিসকেরেস থাকবে এটার ভিতরে। এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ। উন্নার দাম আছে বারোশো টাকা, এই এদের উন্না, উন্নার দাম আছে বারোশো টাকা, দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এটা কই দাগ দেখি না তো,
দাগ না তো আপনি এটা দেন এটা।
এটা বুঝছি, এটা অরিজিনালটা বুঝছি, দেখছি আমি, দেখেই দিয়ে দিছি।
হ্যাঁ,
বাদ দে, এগুলি আর বেতন লাগবো না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি অনেক লস খাইছে, এগুলো লসের মাল লসেই যাইব। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। উন্নার দাম আছে বারোশো থেকে পনেরোশো টাকা এই উন্নার দাম। এদের উন্নার দামও পনেরোশো টাকা থাকে, এরা কখনোই উন্না বেচে না, সব ইন্ডিয়া থেকে আনে, এই ইয়ার থেকে আনে, পাকিস্তানি থেকে আনে। এদের কাপড়টাই অনেক ভালো, যারা জনের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা পুরো ইনটেক, তারপর দিয়ে দিলাম।
এই কেউ একটা দুইটা নিয়েন না।
এগুলো একটা দুটো দেওয়া যাবে না, এখান থেকে নেবেন দশটা নেবেন। এটা আরেকটা, এটা মিসকেস আছে,
আমি দেখি নাই, আমি দেখি নাই, চেক দিছি না।
হ্যাঁ এটা চেক দিছস?
হুম।
আচ্ছা, যেটি মিসকেস আছে এটি দে, মানে এমন ফ্রেশটা, অহন ফ্রেশটা দিলে তখন জিদ উঠবো, তাহলে ফ্রেশটা দিলে আমার তো এই তখন একটা ইয়া করবি, ফ্রেশটা দিলে তাহলে এই লাইভ করলে তাহলে তো আমি ডবল দাম দিয়া যামুগা।
দে, এগুলো শিলির কোয়ালিটিটা সুন্দর হয় নাই, ফিনিশিংটা সুন্দর হয় নাই, আমাদেরকে বানায়া কোনো রকমই দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এর জন্য এগুলো ছাড়তাছি কম দামে, ঠিক আছে? এগুলো কম দামে কি প্রায় দুইশো টাকা লস হইব, কিন্তু ওনাকে দিলে উনি আমাকে আর টাকা দিবে না, উনি আমাকে ঘুরাইতেছে। এমনিও পঞ্চাশ হাজার টাকা পাই ওনার কাছ থেকে, এই মালিকের কাছ থেকে। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা এইটার কোনো সিরা ফাড়া নাই, কোনো কিছু নাই, এরকম আর কি। দেশ না একটা দেখাই দিয়ে করে দাগ মিসকে যাইছে, শিলির ফিনিশিং বালায় নে দে দেখাই দে।
এই যে এই যে দাগ মিস ঠিক আছে, এই যে
এই যে এটার লেস টেস করা আছে, তাও দিয়ে দিলাম পাঁচশো নব্বই টাকা। এটা সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, পঞ্চাশ, না পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই দিন কেমনি দেখে
যা এগুলো লসের ড্রেস লসে ব্যাটারে দিলে ব্যাটারি কত মানে ষাট হাজার টাকা হয়ে গেছে যে এটা, এটা কো মিসকেসটা কো,
ওই পিসে দেখা ধরা দেবো না, এটা
এই যে এরকম মিসকেস আছে দাগে, বুঝছেন? আমাদের কাস্টমারতে একটুক মিসকেস হইলেও দিয়া দেয় ফেরত, কয় এটা চলবো না। এই যে দেখাই দিলাম, এই যে এটা দাগে মিসকেস আছে, ঠিক আছে? এটি লসে যাইবো আজকে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও থ্রি পিস, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পারবেন বডি, চুয়াল্লিশ পর্যন্ত পাবেন বডি, অনেক বডি আছে, ছিচল্লিশ ইঞ্চি লং আছে, চুয়াল্লিশ বডি আছে। এটা কিন্তু অনেকগুলো আছে, একটা না যে এই একটা আছে। এই যে দেখেন মিসকেস, এই যে সালোয়ারে মিসকেস এই উপরে দিয়া, এই যে দেখছেন এরকম আসবে, কিন্তু সালোয়ার নিচে ভালো, নিচে ভালো, উপরে মিসকেস, ঠিক আছে? বুঝে নিয়েন, সবাই দেখাই দিছি, জানি আপনারা ঝগড়া না করেন, আমার ঝগড়া ভালো লাগে না, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই। উন্নাতে উন্নাটাই বারোশো টাকা বিক্রি করতে পারবেন, এই উন্নার দামই অনেক বেশি। এই যে মাত্র পাঁচশো নব্বই, সালোয়ারে মিসকেস আছে, সবগুলাতে মিসকেস থাকবে, ঠিক আছে? আমি দেখা দেখা আপনারা বলে দিতাছি, আপনাদের
থাকতেও পারে নাও থাকতে পারে, সবাই দূরে নেবেন। আছে আছে সবগুলোতে
নাই আপনার না থাকুক তবু আমি কমা আছে, ঠিক আছে?
আছে।
এটার চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা মানে আরো প্রোডাক্ট আছে, একটা দেখাইতেছি না, এটার আরো প্রোডাক্ট আছে, প্রোডাক্ট নিতে পারবেন, আপনি সাইজ নিতে পারবেন। এটার চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ নিতে পারবেন। এটা ধরছি আমি বিয়াল্লিশ, এটা বডি সাইজ বিয়াল্লিশ, ঠিক আছে? এইটা অনেক টাকা দিয়ে এই মালটা আনাইছিলাম, কিন্তু এটা ঈদের জন্য আনাইছিলাম, কিন্তু এই যে এই কাজটা করে বলবো এটা জানতাম না। এর কাছ থেকে অলরেডি আমি ষাট হাজার টাকা এখনো পাওনা আছি। এই যে যেমন এটা ভিতরে নাই দেখতাছি, প্রাইস মাত্র পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই। আমার জানেন সাতশো পঞ্চাশ ধরা দেয়, আটশো ধরা দেয়, আর আজকে বিক্রি করতেছি পাঁচশো নব্বই। কেন হ্যাঁ দিলাম এই টাকা জীবনও উড়াইতে পারব না। মাত্র পাঁচশো নব্বই। ফোন দিলেই সারাদিন আল্লাহ বলে ওরা হাসপাতালেই রাখে। আমি এখন হাসপাতাল আছি, বিজি বিজি বিজি, কথা শুনতে পারবো না, আর গেলে দেখা করে না। প্রাইস আছে পাঁচশো নব্বই, বুঝছেন? কিছু কিছু মানুষ আছে অনেক কষ্টের ব্যবসা, ব্যবসা এত সহজ না, লাভ লস কয় না, ব্যবসা হয়েছে দুই বাই, লাভ লস দুইটা থাকবে, এরকম ব্যবসা সব ভিতরে। এইটারও মিসকেস আইছে, এটাও ফেরত আসে, বুঝছেন? এইগুলো বিক্রি হয়ে যায় কিন্তু আবার ফেরত আসে। এটা হচ্ছে গিয়ে ফেরত আসে, এই যে এটা, এটা মিসকেস, এই যে যেমন এই জায়গাটা একটু মিসকেস, এই যে উপরে এই যে দেখেন, এই যে মিসকেস আছে উপর সাইডটা, মানে এই জায়গায় প্রিন্ট আসে নাই কাপড়টার, কাপড়টার প্রিন্ট আসে নাই, কাপড় ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু সে আমাকে বানায় দিছে, এটা দেখা যাবে না, ঠিক আছে, এগুলি দেখা যাবে না, বোঝা যাবে না। কিন্তু মাঝে মাঝে সবাই যারা আমাদের ভালো কাস্টমার তারা বলে যে আপা এগুলো একটু সমস্যা আছে। আচ্ছা, এইটাও দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর, ওড়নাগুলো একবারে ফুল ফ্রেশ, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই। এটার উন্না দাগ আছে, ঠিক আছে, উন্না দাগ আছে, বুঝলেন। এটা উন্না যেহেতু দাগ আছে, মাত্র মাত্র এটা হচ্ছে পাঁচশো টাকায়। এটা উন্না যেহেতু দাগ আছে, এটা পাঁচশো টাকায়।
সবগুলোর তো নাই দেখ নাই।
ফ্রেশটা দিস না তাহলেই তো হইছে, মিসকেসটা দিস দেখা দেখা, মাত্র পাঁচশো টাকায় এটা যারা নেবেন, ঠিক আছে। আমি লসে দিতেছি, আমি লস গুনতাছি, এটা তো অসুবিধা নেই। যেগুলো ফ্রেশ ফ্রেশগুলো দিবি, আমি তো কয়ে দিতেছি মিসকেস। এই যে এইটা আরো সুন্দর একটা কালার, এই যে দেখেন অনেক সুন্দর, এইটারও মিসকেস আছে, এইটারও এই যে কালার আসে নাই, এটারও কালার আসে নাই, ঠিক আছে, এটারও কালার আসে নাই। এই যে ওড়নাটা অনেক সুন্দর, এগুলো ভালো একটা রেটে সেল করতে পারতাম, কিন্তু ঈদের মধ্যে যদি ফ্রেশটা দিত, কিন্তু ঈদে তো ফ্রেশ ছাড়া যাবে না, কোনো প্রোডাক্ট ঈদে ফ্রেশ ছাড়া যাবে না। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটা দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাত ওড়না দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন। এরপরে শিলির ফিনিশিংও সুন্দর দেয় নাই, বুঝছেন। এই যে এইটা দেখেন, এইটা এত সুন্দর একটা জামা, এটা আমার তো কত টাকা নিছে এগুলো দেখাইয়া, কইছে আফা আপনি লেগে এটা বানাইতাছি ওইটা বানাইতাছি। হ্যাঁ গো, যেহেতু ওইখানের অর্ডারগুলো দিয়ে যে কাপড়টা থাকে এই কাপড়টাতে আমাদেরকে বানাই দেওয়ার কথা, আর সেই জায়গার মধ্যে আমাদের এই যে ওড়নাগুলি একবারে ফ্রেশ, ফুল ফ্রেশ, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এই যে এটা সালোয়ার ফ্রেশ বলে দিব না, সবগুলো রিজিট বলে দিতাছি, ঠিক আছে, এগুলো মাইনা নিতে হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। রিজিট না, তারপর আমি রিজিট বলে দিতাছি মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। আর বাচ্চা বাচ্চা ভালোগুলো রাখবি, ঠিক আছে।
হুম।
এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা কালোর ভিতরে। কয় আমারে রাখমু করমু, কিন্তু করে না ওরা। এই যে এটাও বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত আছে বডি। এই যে এটা, এটা অনেক সুন্দর কালোর ভিতরে। আজকে সকাল থেকে খালি লাগতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলোর উন্নার দাম আছে বারোশো টাকা, পাঁচশো পঞ্চাশ দিতেছি থ্রি পিস, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে এগুলো অনেক সুন্দর উন্না, উন্নার সাইজ অনেক বড়, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। এইসব দেখায় এত টাকা নিয়ে এখন দিচ্ছে না। হ্যাঁ, রিসিট মিসিট সব আছে, আপনারা তো কেউ আছে একটুখানি কিছু হইলে মুখ কালাকালি করে ফেলায়, কিন্তু আমরা পারি না, কেন আমরা তো ব্যবসা করতে হবে, তো এদেরকে দরকার আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ, বুঝছেন? কোনো কিছু অন্যায় হইলেও করা যায় না, নিজের লস নিয়ে চলে আসতে হয়, এই জগৎটা এরকম। যে এইটা আরো সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর কালার। এগুলো হচ্ছে নতুন ডিজাইন, নতুন কালার, ঠিক আছে? এটাও আমি কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে, নতুন ডিজাইন, নতুন কালার। এই যে এটা অনেক বড় ওড়না, ওড়না দেখছেন কত বড় ওড়না, অনেক বড় ওড়না, একেবারে পাঁচ হাত ওড়না, একেবারে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আমি খালি দেখাই যাব, বড় ধরনের কোনো সিরা ফাড়া এসব কিছু নাই, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নিবেন।
পরের দিনই আবার কথাটা করবে।
এলে তো কয়ে দিলাম মিসকেস আছে, খালি এম্বোটারি মিসকেস, মানে কালারটা আসে নাই, পিন মিক্সড আছে, পিনটা আসে নাই।
প্রিন্ট।
এইটা অনেক সুন্দর একটা কালার, এটা আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এইটাই চুয়াল্লিশ। এটা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। ফিনিশিংটাও সুন্দর করে নাই, আগে যে ফিনিশিংটা হয়েছিল এটা অনেক সুন্দর হয়েছিল। আমি তো আরো মনে করছি এবার হ্যাঁ বাসায় গার্মেন্টস দিছে, এখন আরো ভালো হইব। এই যে এইটা প্রাইস হচ্ছে কি মাত্র পাঁচশো নব্বই। এটা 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 অনেক সুন্দর, মাত্র পাঁচশো নব্বই, অনেক সুন্দর, ঠিক আছে? যারা নিবেন দশ পিস নিবেন, যে সাইজ আছে সাইজ সেটিং তাদের জন্য, যারা একটা দুইটা নিবেন তারা নিয়েন না এই ভিডিওর থেকে, ঠিক আছে? এটা দিস না, এটা দিস না, আচ্ছা দে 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 দে, এটা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে অরিজিনালটা, বুঝছেন? এটা হচ্ছে পাইপিং টাইপিং করা আছে, অনেক সুন্দর করে পাইপিংটা, এই যে যে ইয়া কাটা, ঠিক আছে? এটা অরিজিনালটা অনেক সুন্দর। তারপরে এটা হাতা, এই যে দেখেন, এই যে রিয়েল পালটা, এই পালটা এরা হাতে বসায়, অনেক সুন্দর করে হাতে বসায়। এরপরে হচ্ছে এটা শর্ট কামিজ থাকে, আর এটার কামিজের নিচেও কিন্তু আপনার এই কাজটা আছে। এর জামাই আর বিক্রি করুন না, শেষ দাও। এরপরে হচ্ছে এই যে প্যান্টটা থাকবো অনেক ফুলা প্যান্টটা থাকবো, এই যে এই বক্রমটা দেয়া, বুঝছেন? এটা হচ্ছে ওদের রিয়েলটা, এটাও কম দামে দিয়ে দিতেছে রিয়েলটা এটা, ঠিক আছে? এই দে উন্নাটা দিয়ে যা, এইটার সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটাও কম দামে করে দিলাম মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আজকালকার মেয়েদের এটাই এটাই ডিজাইন, এই এই ডিজাইনগুলো ওরা পছন্দ করে বেশি, ওদের ফ্যাশনে এটা আছে মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। এটাও দিয়ে দিলাম লসে মাত্র আটশো পঞ্চাশ। এরপরে হচ্ছে এইটা, এটাও শর্ট কামিজের ভিতরে আসবে, অনেক সুন্দর শর্ট কামিজের ভিতরে এটা, এটাও অনেক সুন্দর। দেই পিয়াস, এটা হলো কি স্যার দেই, ওয়ান পিস টু পিস যা আছে সব দিয়ে দে। এই যে এইটার এইটার আসবে রিয়েল সালোয়ারটা, এই যে বক্রমের সালোয়ারটা, এই যে দেখেন বক্রমের সালোয়ারটা অনেক চওড়া থাকে। এই এই সালোয়ারটা এই সালোয়ারটা বেশি চলে। এই যে এরকম থাকবে প্যান্টটা, প্যান্টটা অনেক সুন্দর। এটা এটা পিঁয়াজ কালারের ভিতরে, এগুলো স্ট্যান্ডার্ড কালার, এগুলো আমার বড় লস। এটা উন্না দিবি?
হ্যাঁ লন।
এই যে এইটা হচ্ছে উন্নাটা, মাত্র মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই। এটাও রিয়েলটা, মাত্র পাঁচশো নব্বই, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নিবেন, মাত্র পাঁচশো নব্বই। বোন এইটা হচ্ছে, এগুলি সব আমার লসের ড্রেস। হ্যাঁ, এগুলি যদি আমি পাঁচশো নব্বই টাকা করে বিক্রি করি, এখানে আমার তিরিশ হাজার আর ওখানে ষাট হাজার, প্রায় অনেক টাকা লস এই যারা জনের কাছে, অনেক টাকা লস। এগুলো আমার ঈদের লেগে আমি আনছিলাম, দেখি আয়না দেখি একবারে শেষ। হ্যাঁ, এটা তো আগেরটা মনে হয়। এই যে এইটা, এইটা অনেক সুন্দর, এইটাও রিয়েলটা,
যে এটা কিন্তু ভালোটা, আর এটার কালার আছে তিন চারটা।
চারটে কালার, তো চারটে কালার একবার দেখাই দিতাম।
হ্যাঁ
এইটা পাইপিং করা আছে, এই যে এটা ঠিক আছে, ঠিক কিছু আসছে তো ঠিক, একবার সবগুলো তার ডিস্টার্ব আসে নাই। এইটা যেমন ঠিক আসছে, এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, যা লাগে নিয়ে নেবেন। আর এটার পায়জামাটা ওই যে চওড়া, এখানে বক্রম করা আছে, পায়জামাগুলো বক্রম করা আছে। এই যে এটা, এটাও অনেক সুন্দর, এটাও দিয়ে দিতেছি আজকে কম দামে আপনাদেরকে। এটা হচ্ছে পায়জামাটা, ঠিক আছে? এগুলো লুজ পায়জামা থাকে, অনেক অনেক লুজ থাকে পায়জামাটা। দেখো এই দিয়ে লো, এই টু পিস টু পিস।
এটা দিলে এটা পুরো শেষ হয়ে যাবে।
এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, ম্যাজেন্ডা কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সামনে ঈদ আছে, ঈদে বিক্রি করতে পারবেন। এখন তো আমার হয়েছে গিয়ে টেনশন, আমার টেনশন বেশি এমনি। এই যে এইটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর এটার, ঠিক আছে? এটাও পাইপিং করা আছে, এটা উন্না আছে
হুম, সব আছে।
দেখি। এইগুলো, এটা থাকে শর্ট, চল্লিশ ইঞ্চি লং থাকে, এগুলো থাকে শর্ট, একটু শর্ট টাইপের থাকে, যে কোনো সাইজের মেয়েরা পরতে পারবো। উন্নাটা কি পাশে বাজ না এই পাশে?
হুম, ওটাই।
এই যে এইটা হচ্ছে উন্নাটা, কিভাবে কি মিলায় আল্লাহ জানে। আর এই যে এই যে বক্রম পায়জামা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে সাতশো পঞ্চাশে। হ্যাঁ, আর এটা দে দে, বাদ, এটা কালার ভালো লাগে না, বাদ দে। সাতশো পঞ্চাশ, এটা যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। এইসব ডিজাইন আমার ভালো লাগে না, মাইয়ারা না পছন্দ করে দেখে, আপনাগুলো লেগে শুধু আপনারা পছন্দ করেন কি লিগে আল্লাহ জানে, খালি এগুলো দিতে চান, খালি এগুলো নিয়ন লেগে পাগল। এই যে এইটাও অনেক সুন্দর, এটাও নতুন ডিজাইন, এটারও বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, এটা বড়, ঠিক আছে। এটার মধ্যেও মিসকেস আছে, এটার পায়জামায়, ঠিক আছে, মিসকেস থাকবেই এই ডিজাইনগুলোর মধ্যে। এই যে যে পায়জামাটার মধ্যে মিসকেস আছে, এই যে এই যে দেখেন, এই যে পায়জামাটার মধ্যে এই দেখেন কালার এখানে আসে নাই, ঠিক আছে। এগুলা দেখছেন, এর জামা নিচে গেলে কিছু দেখা দিতে পারেন, নেয় না এরা, বুঝছেন।
এটা তো জামার নিচে যাবো।
এই যে জামার মিসকেস আছে, এটা বুঝে নিয়েন। আর এর লেগে এটা দিছে এই দামে। এটা অনেক সুন্দর, উন্না মুন্না সব ফ্রেশ, উন্নাগুলো ফ্রেশ দিছে, কিন্তু জামা যেখানে সমস্যা আছে এখানে দেখাই দিছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, ভালো রেটে বিক্রি করতে পারবেন, আপনারাও বইলা বিক্রি করবেন, এগুলা দেখা যাবে না, বোঝা যাবে না, আপনারা বইলা বিক্রি করবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র একশো পিস, যে কয়জনে পাইবেন পাইবেন। এইটা হচ্ছে টু পিস, এইটাও আমি কম দাম করে দিতেছি। টু পিস, এটা রিয়েল টু পিসটা, একেবারে রিয়েল যারা জনের অরিজিনাল টু পিসটা, যেটা হচ্ছে লেভেল কাটা, এই যে লেভেল কাটা, ঠিক আছে। এটা অরিজিনাল টু পিসটা, এটা অনেক সুন্দর একটা টু পিস। টু পিস আছে, যার যে কটা লাগে নিয়ে নেবেন। টু পিসগুলো ছেড়া দিতেছি, আমার আসলে নিজেরই পেশার, এইটা একবারে ঠিক আছে, সব ঠিক আছে। এই টু পিস দিয়ে দিলাম মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, লয়ে নেবেন, যার লাগে লয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, ঠিক আছে। টু পিস যারা জনের আরেকটা, এটাও যারা জনের, ঠিক আছে, এটাও যারা জনের অনেক সুন্দর, এটা গোল গোলের ভিতরে, এটা অনেক সুন্দর কাপড়, হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কোয়ালিটির কাপড়। এদের কাপড় অনেক সফট, মানে সুতি কাপড়ের মতন, শরীরে পরে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, এই টু পিসটা মাত্র চারশো পঞ্চাশ। যার যেটা লাগে নিয়ে নিবেন। একশো পিস জামা একটা একটা করে নিলে একশো জনে দেখলে একশোটা নিলে শেষ, কি কই দশটা করে নিলে দশ জনে নিলে শেষ। এই যে এইটা আরেকটা, এটা আরেকটা কালার, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে। সবাই মনে করে নেবেন যেটা মিসকেস আছে, কিন্তু মিসকেস নাই, আর যেটাতে নাই নাই, যেটাতে আছে আছে। মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস,
কোনো সমস্যা নেই।
এক দুই পিস। ওই তুমি এই ভিডিও দেখলে হার্ট অ্যাটাক করবা। কইলাম তো কইয়াই তুলিছি, অনে যে ষাট হাজার টাকা পাও সেটা চিন্তা করো না,
মানে এটা এনে দিয়ে দিতেছে আর কি,
মানে হেই হেই ষাট হাজার টাকার মায়া করো না তো, মনে করো এটা তিরিশ হাজার টাকা লসে জাগা, এটা যদি বস্তা ফুললা রয়েছে চারটা বস্তা, এর লেগে এটা ছেড়ে দিতেছি। সেইটার মায়া করতে হইব তো, চিন্তা করতে হইব, এটার লসটা এনে উঠতে, এটা তখন ফেরত দিলে আবার জমা থাকবে এক লাখ।
সেইটা লোক আটকে যাবো।
এটা
এটা আবার আটকায় আটকায় থুয়ে দিব টাকা, এর লেগে এটা ছাড়া দিতেছে না। এই যে প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ লয়ে নেবেন, যা লাগবে লয়ে নেবেন, ঠিক আছে। আজকে আপনাকে দিয়ে দিছি লসে, লয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সফট কাপড়, শরীরে দিলে কাপড় বুঝবেন না, ইনার করে বানানো অনেক সুন্দর কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ। হাতে পাইলে খুশি হইবেন, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটার পাল্টার করা আছে, এটা রিয়েলটা, রিয়েলটা এটাও দিয়ে দিলাম একেবারে লসে, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র তিনশো পঞ্চাশ। কয় পিস জানি ফেরত আসছিলাম ওগো আগের বার?
আগের বার দুইশো প্লাস দুইশো ষাট পিস এরকমই মনে হয়।
হ্যাঁ দুইশো ষাট পিস। তাহলে দুইশো ষাট পিসে কত টাকা আটকা পড়ে রয়েছে ওখানে?
হ্যাঁ
এখন আবার যদি এখানে তো দুইশোর বেশি হইব, তাহলে এই ডিএনএ দিয়ে দিতেছি, দরকার কি আর ফেরত দেওয়ার বেড়ারে।
হ্যাঁ
আর ওই লোক অনেক ভালো মানুষ না, আর কাজ দিয়ে আর আইতো না, আল্লাহ মাফ করুক। ওই টাকাটা যদি উড়াইতে পারলে উড়ামো, না উড়াইতে পারলে ছাড়া দিন, দরকার নেই আর আনার। প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এইটা কোনো মিসকেস নাই, এইটা কোনো মিসকেস নাই, কিছুই নাই। এটা ইনটেক, ইনটেক, ইনটেকটা আপনাকে ইনটেক দাম দিয়ে নিতে হবে। এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। এটার মধ্যে কোনো মিসকেস নাই, আছে মিসকেস, এটা মিসকেস, এটা মিস হয়, এখানে প্রিন্ট আসে নাই, এখানে প্রিন্ট আসে নাই কাপড়টার, হ্যাঁ এখানে প্রিন্ট আসে নাই।
হুম
আচ্ছা এটাও তিনশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ। জানেন আমি একটা জিনিস দেখা একশো বার দেখা একটা জিনিস লই, তারপরও জানেন ভিতরে রেখে কয় যে এটা ঠিক আছে আফা, আফা কসম আল্লাহর মুখ দিয়ে যেটা বলবো, আর কসম, এত কসম খায় আল্লাহ, কার লগে ব্যবসা করি, কাগো লগে ব্যবসা করি। এইটা ডিজাইন, এটা ডিজাইন, তারপর দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ, এটা ডিজাইন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ। যারা জনের একটা ডিজাইনে দেখছি আমি এই ডিজাইনটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটা আরেকটা অনেক সুন্দর, এটাও, এটা অনেক সুন্দর একটা কালার, ইট কালারের ভিতরে গাঢ় ইট কালার, এটাও আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে লস প্রাইজে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। ও এগুলার ভিতরে সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যারা সাইজ সেটিং নেবেন তাদের জন্য, যারা একটা দুইটা নেবেন তারা নিয়েন না। তিনশো পঞ্চাশ, এটাও দিয়ে দিলাম।
হুম
এটা না একটা দিয়েছিলাম।
টু পিস এটা।
এই যে এটা টু পিস, এটা টু পিস, এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, two piece blue colour, two piece মাত্র চারশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ। হুম হুম আর করে হয়েছে, শেষ হয়েছে।
হুম না, এটা খুলে না।
এত মানুষের দিয়ে দিলাম, তারপরে
এটা একটা টু পিস ইনটেক।
দে দে ইনটেক ফ্রেশ দিই, ইনটেক ফ্রেশ দিলে এনে একটা দামি জামা আছে আনো তো, ইনটেক এনে এখানে একটা দামি জামা আছে দেখো, অনেক দামি জামা আছে, এই যে এইখানে রাখছি। হ্যাঁ এইখানে এইখানে অনেক দামি একটা জামা আছে, একটা পার্টি ড্রেস আছে অনেক দামি, সুতির ভিতরে একটা টু পিস, এটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে টু পিস। হ্যাঁ এই জামাটা এই যে দামি, এটা না না এটা খুলি, এটা খোলার দরকার আছে দে, এটা অনেক অর্ডার হইব।
এটা খুলবেন না।
এই যে এইটা হচ্ছে আপনার টু পিস, মাত্র পাঁচশো টাকা টু পিস, ঠিক আছে? সালোয়ারের কাজ আছে, মাত্র পাঁচশো টাকা টু পিস। এটা ইন্ডিয়ান একটা ড্রেস। হ্যাঁ আর খুলিস না, না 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 এটা এটা খুলে দিই, এটা খুলে, এটা দিয়ে দিই, এটা দিয়ে দিই, এটা দিয়ে দিই,
আচ্ছা, এটা খুলিস না, এটা খুলিস না, দাঁড়ান আমি দিতেছি। ইন্ডিয়ান একটা, এটা না, ওইটা দেন, ওইটা দেন, এটা না, এটা এটা এখন খুলেন, এটা লগে ওইটা খুলেন, ওইটা আরেকটা আছে দামি জামা,
দিয়ে তুই আর একটা এটা এটাও খুলে দেই।
এটা দেন, এটা
এই থ্রি পিসটা দেখেন, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, এটার মানে কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে?
এটা কি সুন্দর এটা।
এই ড্রেসটা আপনাদেরকে আজকে গিফট প্রাইজে দিব, এই ড্রেসটা, ঠিক আছে? যারা ঈদের জন্য নিতে চান এটাও দে, এটাও দে। এই যে ঈদের জন্য যারা নিতে চান তাদের জন্য, সামনে তো ঈদ আছে, ঈদের জন্য সবাই চায় একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, একটু কোয়ালিটি হবে হাই, তাদের জন্য, ঠিক আছে?
না, এটা দেয় দেন
এটা একটু দেখাই, এটা উন্নাটা দেখলে সবাই খুশি হয়ে যাবেন। তো অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো ড্রেসও হচ্ছে পানা অনেক বড়, অনেক মোটা মানুষ আছে না যে আমরা অনেক গর্জিয়াস ড্রেস পরবো ঈদের ভিতরে, তাদের জন্য। কালার আছে চারটা, আমি দেখাইতেছি একটা অনেক সুন্দর কালারগুলা, কালারগুলো ছবি দিয়ে দিব, ঠিক আছে? এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা। হাতা হবে দুইটা, গর্জিয়াস করে কাজ করা। হাতাটা আপনি ফ্রি সাইজ, এটা বানাইতে হবে, এটা বানানো ছিল কিন্তু আমি না বানানোটা নিছি এর জন্য, কেননা আমার এটা হচ্ছে গিয়ে বানানোর কাস্টমার বেশি। এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ আছে নিচে, আর কাজটা একটু দেখাই আপনাদেরকে। আমাদের এখন থেকে সব ভিডিওতে যদি সিরা জামাও দেই একটা ইনটেক বান্ডিল রাখিস, বুঝছো? আমার ইনটেক বান্ডিলের অভাব নেই।
হুম
এই যে দেখেন, এইটা হচ্ছে ড্রেসটার কাজ, কাজের কোয়ালিটি অসম্ভব সুন্দর, ঠিক আছে? আপনি যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন, পুরা ড্রেসটা কাজ। এরপরে হচ্ছে এটার ওড়না দেখেন, সবাই তো চায় ওড়নাটা একটু গর্জিয়াস হোক, তাদের জন্য এই যে এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা। ওড়নাটার ডিজাইনটা আবার আপনার হাতায় আসবে, অসম্ভব সুন্দর। এগুলো মার্কেটে পাঁচ হাজার হইতে ছয় হাজার টাকা প্রাইস, ঠিক আছে? আমরা তো আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিই। এই যে ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার কালার আছে, কালার চাইলে আপনি নিতে পারবেন। সালোয়ার দে, সালোয়ারটা কিন্তু বাটারফ্লাই না, যেহেতু আমাদের দেশের ড্রেসে বেশিরভাগ বাটারফ্লাই ড্রেস। আর এইটা হচ্ছে সালোয়ারটা, অসম্ভব সুন্দর ড্রেসটা, বানায় নিতে পারবেন ইচ্ছা মতন, ইচ্ছা মতন বানায় নিতে পারবেন। আর এই ড্রেসটার হাতায়ও কিন্তু কাজ আছে, অনেক সুন্দর ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর জর্জেটের ভিতরে ড্রেসটা, ফোর পার্ট, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না থাকবে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। কেমন হয়েছে রে আমার তরকারিটা? হ্যাঁ বেইমান কেমন হয়েছে? রান্না রান্না খাওয়াইলে এত ব্যস্ততার মাঝখানে তারপরেও খাওয়াই। এই যে এইটা হচ্ছে আমি ইন্ডিয়ার থেকে হাতে করে আনছিলাম, ঠিক আছে। এই ড্রেসটা, এই ড্রেসটা কাপড়টা অনেক সুন্দর সফটের ভিতরে। আর এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি, ঠিক আছে। এটা কি সালোয়ার, এটার ভিতরেই থাকবো বাজে।
সালোয়ারটা।
আচ্ছা, এটার ভিতরেই বাস করা আছে। এই যে ইন্ডিয়ান একটা ড্রেস, এটা আমি হাতে করে আনছিলাম, লাকিসে আনছিলাম। এই ড্রেসটা দেখি এই বছর যাইতে যাইব নাকি আল্লাহ জানে, যাইতে চাইছিলাম এই বছর। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা। আর এটার ভিতরে এই যে এখানে সালোয়ার অনেক কাপড় দেয়া আছে, ভিতরের কাপড়টা হচ্ছে এটা। আর জামার কাপড়টাই অন্যরকম, ভিতরের কাপড়টা আলাদা করে নিলাম, এই যে আলাদা করে নিলাম। এই যে এটা হচ্ছে ভিতরের কাপড়টা, সালোয়ারের কাপড়। আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা। এইটাও আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিই। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, এটা দেশি ড্রেস না, ঠিক আছে। ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে এটা হচ্ছে ড্রেসটা, জামাটা অনেক সুন্দর, ঠিক আছে। যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন। আর এটা হচ্ছে একটা সিল্ক টাইপের একটা কাপড়। আর এগুলি যা দেখতেছেন এগুলি এমব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি করা। আর এই সুন্দর ড্রেসটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার দে। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, সেম কাপড়ের ওড়না থাকবে। প্রাইস হচ্ছে কি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটাও দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান হলে নিবেন, নাহলে নিবেন না। এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। এখন কেউ আয়া করবেন এটা রিসিট করি, এটা রিসিট আছে, এগুলো রিসিট আছে। তো যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। আজকে যারা জনের অনেক অফার দিলাম, অফারটা নিয়ে নিবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, কালকে আবার কম দামের ভিতরে কোনো ড্রেস নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন।